হ্যালো ইউটিউবার্স, আমি Shayek Parvez. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে Photoshop ব্রাশ টুল অ্যাড করতে হয়।
Whenever I hear the sound.
তো আমরা দেখেছি যে আসলে ব্রাশ টুলটি খুবই ইম্পর্টেন্ট একটি টুলস Photoshop কাজ করার জন্য। তো অনেক সময় দেখা যায় যে আমরা নতুন ব্রাশ ইউজ করতে গেলে তো আমরা দেখি যে কিভাবে তা অ্যাড করব সেটা বুঝি না। আমার জানার মতো অনেকেই সবাই জানে, অনেকেই জানে। তো যারা জানেন না তাদের জন্যই আমার এই টিউটোরিয়াল তৈরি করা। তো চলুন দেখি কিভাবে আমরা ব্রাশ টুল অ্যাড করতে পারি। তো প্রথমে আমরা যেটা করব, Photoshop আমরা আগে ওপেন করব। তারপরে দেখুন আপনি এখানে অনেকগুলো টুলস আছে, তো আপনাদেরকে ব্রাশ টুলটি সিলেক্ট করতে হবে। তো এটা দেখুন, এটা হচ্ছে ব্রাশ টুল। আমরা ব্রাশ টুলে ক্লিক করব। ব্রাশ টুলে ক্লিক করার পর দেখুন এখানে একটি অপশন আছে, দেখুন এখানে একটা আইকন দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেক কিছু চলে আসছে, ব্রাশের অনেকগুলো ইফেক্ট। তো আমরা এখানে কোনো কিছু হাত দেবো না। আমরা দেখুন এখানে একটি বাটন আছে, তো আমরা এই জায়গাতে যাব। যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে দেখুন লোড ব্রাশেস লেখা আছে, তো আমরা লোড ব্রাশেসে ক্লিক করব। করার পর দেখুন এখানে আপনার কম্পিউটারে যদি কোথাও ব্রাশের কোনো টুলস থাকে, অর্থাৎ আপনার হার্ড ডিস্কে যদি থেকে থাকে, তো আপনি সেখানে যাবেন। তো আমি যাচ্ছি, আমার ধরুন আমি এখানে ব্রাশে যাব, আমার এখানে ব্রাশ অনেকগুলো আছে, তো আমি চাচ্ছি এখান থেকে একটি সিলেক্ট করে দিতে। তো আমরা দেখুন ওয়াটার কালার, ফ্লাওয়ার, ব্রাশেস, আমরা এটা নেব। তো এটা নেওয়ার পর লোডে দেব। হ্যাঁ, তো লোডে দেওয়ার পরে দেখুন আমাদের এখানে চলে আসছে। দেখুন কিভাবে বুঝবেন যে আপনার এখানে চলে আসছে। দেখুন আমি যখন এখানে এটা দেখিয়েছিলাম তখন কিন্তু এখানে ছিল, দেখুন এই অপশনটি, অর্থাৎ 1890 এই অপশনটি ছিল। তারপরে যখন আমি ব্রাশ টুলটি অ্যাড করলাম, তারপরে দেখুন এটার পর থেকে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমার পরবর্তী ব্রাশগুলো চলে আসছে। দেখুন এই ব্রাশগুলো কিন্তু আমি পরবর্তীতে পেয়েছি। তো সেটা আমরা এখন দেখব যে কীভাবে সেটা কাজ করে। তো আমি যে সিলেক্ট করলাম তা আমি ব্রাশ টুলে সেটা আমি কিভাবে দেখাবো, তো সেটার জন্য আমি দেখুন ওপেন নিয়ে যাব, যাওয়ার পরে একটি পেজ সিলেক্ট করব আমরা। তো আমি এখানে হোয়াইট নিচ্ছি, বা আপনারা এখান থেকে হোয়াইট করে দিতে পারেন, যাই হোক এটা কোনো বিষয় না। তো আমরা দেখুন একটি নতুন পেজ নেব। পেজটি নেওয়ার পরে দেখবেন, দেখুন অলরেডি আমার এখানে ব্রাশটি চলে আসছে। তো আমি এখানে এটাকে এইভাবে দিলাম। দেখুন এটা একটা ব্রাশের কাজ, এখানে আরও কিছু ব্রাশ আছে এখানে আমাদের এখানে, যেটা আমি পরবর্তীতে নিলাম। তারপরে দেখুন এখানে এরকম কিছু আছে, এরকম কিছু আছে, দেখুন ফ্লাওয়ারের মতো। তা আমি আরও কিছু নতুন কিছু দেখাই, যেমন ধরুন আর কি কি আছে আমরা এখানে একটু দেখে নিই। সাপোজ দেখুন এটা আছে এরকম, আমি যদি কালারটা একটু চেঞ্জ করে দিই, দেখুন এরকম আছে।
দেখুন এটা একটা ব্রাশের কাজ। তো এইভাবে কিন্তু আমরা ব্রাশ টুল ইউজ করতে পারি, এভাবে আমরা ব্রাশ টুল ইউজ করতে পারি। তো এভাবে কিন্তু আমরা ব্রাশ টুলকে অ্যাড করতে পারি। তো আমি দেখিয়েছি কীভাবে অ্যাড করতে হয়, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ।